আসসালামু আলাইকুম। আপনারা জানেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখন আর গুচ্ছভুক্ত নয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে। এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় নতুন এবং স্বতন্ত্র নিয়মে ভর্তি পরীক্ষা নেবে এবং তাদের কার্যক্রম চালাবে। তো সে অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী যেটা বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া শুরু হবে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ দুই ফেব্রুয়ারি থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে এবং ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। আর ভর্তি যখন শুরু হবে সেটা হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে উনিশ এপ্রিল সকাল দশটায়। সি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে উনিশ এপ্রিল সকাল দশটায়। আর এছাড়া মে মাসের তিন তারিখে এ ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে সকাল দশটায়। এই ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে সকাল দশটায় তেসরা মে। আর বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে বিকাল তিনটায়, এটাও তেসরা মে, অর্থাৎ তিন মেতে দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে এ ইউনিটের আর একটা হচ্ছে বি ইউনিটের, সকাল দশটা বাজে। তো বাকি আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।